এই ভিডিওগুলা খুবই ভাইরাল এখন বর্তমানে, দারুণ ভিডিও।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
আফ্রিকার মানুষ আর কি, মানে তারা এত ভালো ভালো ভিডিও করে, মানে ভিডিও তারা একটা ভিডিও করলেই ভাইরাল।
नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
মানে এই জুতাগুলা যে বানাইছে দেখেন কত বড়, মানে এগুলা বাঙালির মাথায় ঢুকবে না। মানে এই মানে কমিটিগুলা, এই ফানিগুলা, মানে এই যে মজার ভিডিওগুলা, এগুলা আসলে বাঙালির মাথার মধ্যে ঢুকবে না। হ্যাঁ, তো ভিডিওগুলা অসাধারণ আর কি, মানে বিশেষ করে আমার কাছে অনেক ভালো লাগছে। আপনার কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। মানে এত বড় জুতা মানে বানাইছে কোন কোম্পানি দিয়া, এটা একটু জানার বিষয় ছিল। এত বড় জুতা মানে তারা কই বানাইছে, কোন কোম্পানি, কোন কোম্পানি কোন কোম্পানি বানাইছে তারা একটু দেখা শখ ছিল।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
আমিও মনে করেন যে এরকম একটা জুতা বানাইতাম চাই। তারপরে এরকম জুতা, এত বড় জুতা, তারপরে এত বড় টুপি।
नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
আমার মাথায় টুপি আছে কিন্তু এটা একবার ছোট, এটা দিয়ে আবার মানে মাঠ দখল করা যাইব না। বাংলাদেশের বাজার দখল করতে হলে এরকম জুতা লাগবে, এরকম ক্যাপ লাগবে বিশাল বড়, যাতে করে আমি ভিডিও বানাইলে সবাই দেখে, ঠিক না? তো এরকম অবশ্যই এরকম ফানি ভিডিও বানাইলে আমি ভাইরাল হতে পারবো। তো অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর এরকম ভিডিও সবসময় দেখার জন্য subscribe করে রাখবেন।
Bye bye, tata, good bye, गया।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।